যে পত্রিকা থেকে এই নিউজটির সূত্র এই পত্রিকার উপর আওয়ামী লীগের কোনো ভরসা নাই বিএনপিরও আজকাল একটু কম ভরসা আছে পত্রিকাটার নাম হচ্ছে আমার দেশ আর আমার দেশ মানে মাহমুদ ভাই তিনি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সব সময় তার পত্রিকায় প্রকাশ করেন আর বেশিরভাগ নিউজই থাকে ভারত র তারপর হচ্ছে ধরেন আওয়ামী লীগ এখন তিনি আজকে যে নিউজটা তার পত্রিকার লিড নিউজ হিসেবে আনছেন এটা অনেকের কাছে বিশ্বাস হয় নাই আবার অনেকের কাছে হয়তো বিশ্বাস হয়েছে এখন ঘটনা কি ডক্টর ইউনুসকে হটানোর পরিকল্পনা নিয়ে শেখ হাসিনা এবং ওনার মেয়ে পুতুলের মধ্যে তর্কাতর্কি হয়েছে এখন এই তর্কাতর্কির খবর কি ওনারা কি পাবলিকলি তর্কাতর্কি করছেন কোন রেস্তোরাঁতে বৈশে অথবা সামনে নেতা কর্মীদের নিয়ে মাঝি কথার কথা ধরেন তর্কাতর্কি করছে এটা তো আমরার মানা হ্যাঁ আমরার মায়ের না জিয়াতের লো ভালো হয়তো না কইলাম আকবরে সুইরা লাইম তো পাশের বাড়ির সাসি জেডিরা শোনে কিন্তু শেখ হাসিনা বা পুতুল যখন কথা বলেন নিশ্চয়ই এরকম টোনে যে দরজা বের হইয়া পাশের রুমে যাবে নিশ্চয়ই এরকম টোনে কথা বলেন না সো বিষয়টা হচ্ছে তথ্যটা কই থেকে আসছে আচ্ছা দেখি ঘটনা কি ঘটনা হচ্ছে দিল্লিতে শেখ হাসিনার গোপন আস্তানা থেকেই চলছে নাশকতার গোপন প্রস্তুতি তো নাশকতা কি আন্দোলনের পরিচালনার যে কৌশল তা নিয়ে শেখ হাসিনা এবং ওনার মেয়ে পুতুলের মধ্যে গত চার নভেম্বর কথা কাটাকাটি হয়েছে কি কথা কাটাকাটি হয়েছে পুতুল মাকে এই মুহূর্তে চুপ থাকার অনুরোধ করেন আসানা আহমদার বইনেতে আম্মা তুমি বেশি কথা কইও না আপনি বেশি বুঝেন তো মায়াই আবার একটা খিসে তুই কি আমার বেশি বুঝ তুই আমার গরু আমি তোর গরু হয়েছি নিশ্চয় পুতুল ভাষা ব্যবহার করেন না ওনারা ডিপ্লোমেটিক ভাবে বলেন যেন দেয়ালেরও কান আছে কিন্তু এই কান ভেদ করে এই নিউজ আবার মাহমুদ ভাইয়ের কাছে চলে আসে ওয়ার্ডের সাংবাদিক যাই হোক তো পুতুল মাকে বলছে মা তুমি চুপ থাকো এটা বলতে শেখাসিন আবার খেপা গেছে খেপা গিয়া কি বলা যে এবং হাসিনার উপর নজরদারিতে নিয়োজিত ঢাকার নিরাপত্তা বাহিনী এই তথ্য আপনার আমাদের মাহমুদ ভাইয়ের কাছে পাঠাইছেন সূত্র নির্ভরযোগ্য বলছে দিল্লির আভিজাত ভারত সরকারের দেওয়া সুরক্ষিত একটি বাড়িতে শেখ হাসিনা বসবাস করছেন এবং ওনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সার্বক্ষণিক ওনার সাথে আছেন বাসভবনটিতে বাসভবনটিকে কার্যত একটি ওয়ার রুম হিসেবে ব্যবহার করা হচ্ছে এখানে নিয়মিত শারীরিক চেকআপের জন্য চিকিৎসক নার্স বড় কোনো সমস্যা দেখা দিলে বিশেষজ্ঞ চিকিৎসকের ব্যবস্থা নরেন্দ্র করে দিয়েছে এছাড়া ওই ভারতে দায়িত্ব পালন করা সাবেক একজন হাই কমিশনার বাসায় থাকছেন পাশাপাশি ভারতীয় পছন্দ করা একজন আইনজীবী আইনি ও গণমাধ্যমের বিষয়গুলো দেখভাল করছেন দিল্লি প্রেস ক্লাবের একজন সাংবাদিকও সহযোগিতা করছেন তো কারা সেই সাংবাদিক কোন সাংবাদিক এটা সম্পর্কে জানা যায়নি সূত্র বলছে ডক্টর ইউনুসির বিরুদ্ধে আন্দোলন নিয়ে পরিকল্পনা কিভাবে সাজানো যায় এবং দ্রুত সফলতা পাওয়া যায় তা নিয়ে একটা বৈঠক ছিল এবং বৈঠকে। পুতুল মাকে এই এই ধরনের তৎপরতা বন্ধ কথা বললে রেগে যান। এখন যে তথ্য উপাত্ত আমরা মোটামুটি মামের মধ্যে তর্ক বিতর্ক এতটুকু আমরা দেখলাম যে ওই দিন সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত চার ঘন্টা ব্যাপী বৈঠক ছিল আর সেখানে আওয়ামী লীগ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন গুরুত্বপূর্ণ ব্যক্তি সাবেক তাদের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয় আর এখানে নাকি আমাদের অনেক ব্যক্তিদের নাম এখানে পত্রিকায় আসছে আমি ওদিকে যাচ্ছি না আর সাবেক আওয়ামী লীগের যারা বড় বড় এমপি ছিলেন লাইক সাইফুল ইসলাম চট্টগ্রাম মহানগর যুবলীগের সাবেক আহ্বায়ক অনেকের নাম এখানে সামনে আসছে তো অর্থ যোগানদাতাদেরও এখানে তথ্যপাত্র কালেকশন করা হয়েছে নাশকতার ব্লু প্রিন্ট ককটেল হামলা হবে এগুলো এখানে বলা হয়েছে এখন আসলে পুতুল কিনিয়া মা হাসিনার সাথে বাদাবাদী করছেন তর্কাতর্কি করছেন আন্দোলনের কৌশল নিয়া এটার ইন্টার্নাল ইস্যুটা আসলে আমরা জানতে পারিনি এতটুকু ছিল তথ্য বিশ্বাস করলে করেন না করলে নাই আজকের মতো বিদায় আসসালাম আলাইকুম